প্রবাসী জীবন, প্রবাসী মন। আমি নিজেও ব্যক্তিগতভাবে একজন প্রবাসী। আমরা অনেক সময় ধরাবাঁধাভাবে ধরে নেই প্রবাসী মানেই সুখী, প্রবাসী মানেই একজন সম্পদশালী মানুষ, প্রবাসী মানেই একজন অগ্রসর মানুষ। কিন্তু বিষয়টা কি আসলেই সত্য? যদি আমরা প্রবাসীদের ধরনগুলো অ্যানালাইসিস করি তাহলে এই বিষয়টা সহজে বুঝতে পারি। এক ধরনের প্রবাসী হলো অনিচ্ছাকৃত প্রবাসী, আরেক ধরনের প্রবাসী হলো ইচ্ছাকৃত প্রবাসী, আরেক ধরনের প্রবাসী হলো বাধ্যতামূলক প্রবাসী। এই প্রবাসীর ধরনটা যদি আপনি লক্ষ্য করেন তাহলে বিষয়টা বুঝতে পারবেন। যেসব মানুষ বাংলাদেশে অথবা নিজ দেশে কর্মের কারণে, অর্থের কারণে, সামাজিক প্রতিপত্তির কারণে নিজের অবস্থান নিজের দেশে ভালো করতে পারে না, বাধ্য হয়ে বেশি রোজগারের ইচ্ছায় বিদেশে গমন করে, তারা হলো ইচ্ছাকৃত প্রবাসী হলেও অনেক সময় কিন্তু অনিচ্ছাকৃত প্রবাসী। আরেকটা হলো ইচ্ছাকৃত প্রবাসী, দেশে সম্পদ আছে, ধন দৌলত আছে, প্রতিপত্তি আছে, তারা ইচ্ছা করে সবসময় দেশকে ব্লেম করে, সুযোগ খুঁজে কিভাবে অন্য দেশে চলে যাওয়া যায়। এবং এক্ষেত্রে দুই ধরনের মানুষ হয়ে থাকে। এক ধরনের হলো দুর্নীতিবাজ, অনেক অনেক টাকার সম্পদ মালিক, দেশে সম্পদের পাহাড় গড়েছে, সেটাকে অনিশ্চয়তা বোধ করে, অথবা অন্য দেশে গেলে ভাবে এই অর্থ দিয়ে আমি সুখী সুন্দরভাবে জীবনযাপন করতে পারবো, তারা হয় দেশান্তরী। এবং এক্ষেত্রে অনেক জ্ঞানীগুণী মানুষও পরে, বিশেষ করে যারা অত্যন্ত মেধাবী এবং তারা মেধার পাচার করে, এরা অর্থ পাচার করে না ঠিকই, কিন্তু মেধা পাচার করে, যা আমি মনে করি এটা অর্থ প্রচারের চাইতেও অনেক অনেক বড় ক্ষতিকর জিনিস। আরেক ধরনের প্রবাসী হলো আমার মতো প্রবাসী, বাধ্যতামূলক প্রবাসী, বিবাহের কারণে অথবা পারিবারিক বা অন্য অনেক রকমের ইচ্ছা অনিচ্ছাকৃত সত্ত্বেও অন্য দেশে গমন করে এই ধরনের প্রবাসী। আমি ব্যক্তিগতভাবে জাপানে এসেছি, খুব খুশি হয়েছি, কোনো অসুবিধা নাই, কিন্তু জাপানে আমি থাকতে চাই না, আমি বাংলাদেশেই থাকতে চাই। যেহেতু আমার ওয়াইফ জাপানি, সেই জন্য আমি এখানে থাকতে বাধ্য হই। আমি এখনো পর্যন্ত সুযোগ থাকার পরেও আমার সবুজ পাসপোর্ট সারেন্ডার করি নাই, আমি এখানে নাগরিকত্ব নেই নাই। দেশান্তরী হবেন, কোনো অসুবিধা নাই, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত, বাধ্যতামূলক, যেভাবেই হোক না কেন, যদি সেই দেশে আপনি সুখী সুন্দর জীবন যাপন করতে চান, তিনটা জিনিস আপনাকে করতে হবে। এক নাম্বার, সেই দেশে যাওয়ার সঙ্গে সঙ্গে সেই দেশের ভাষাকে শিখে ফেলতে হবে, অথবা যাওয়ার আগেই সেই দেশের ভাষাটা এবং শিখতে হবে, এবং সেই দেশের সংস্কৃতি অর্থাৎ খাবার, জীবন ধারণের পদ্ধতি যদি আপনি গ্রহণ না করেন তাহলে আপনার জীবন থেকে তাহেন তাহেন এবং কষ্ট কমবে না। কিন্তু আমরা যত্রতত্র খাবারকে গ্রহণ করি না, পোশাককে গ্রহণ করি না, তা এবং যেসব দেশে যায় সেসব দেশে জীবন পদ্ধতি গ্রহণ করি না, যার ফলশ্রুতিতে আমাদের মনের ভিতর সবসময় একটা ইনভিজিবল ঘটনা ঘটে। আর বিষয়টা কিন্তু অনেক সময় প্রকাশ্য রূপ নেয়, যখন ভিন্নতা দেখে সে দেশের নেটিভরা কিন্তু আমাদের সঙ্গে অনেক সময় প্রকাশ্যেও ভিন্নতা ঘটে, রেসিজম হয়, অনেক সময় মারামারি দরাদরি পর্যন্ত হয়। আরেকটা কাজ করতে হবে, সেই দেশের একটা ড্রাইভিং লাইসেন্স এবং সেই দেশের একটা ভোকেশনাল অথবা এডুকেশনাল ডিগ্রি নিতে হবে, না হলে আপনার জীবন সুখী সুন্দর হবে না। প্রবাসে যারা শ্রম বিক্রি করার জন্য যান, দক্ষ শ্রমিক হোক বা অদক্ষ শ্রমিক হোক, যেই হোক না কেন, ওই সেই দেশে যে বিষয়ে কাজ করবেন পারলে সেই বিষয়ের একটা ডিগ্রি নেবেন। আর অর্থ রোজগারের পর সেই অর্থ অবশ্যই মানে অনিয়ন্ত্রিতভাবে বেহিসাবিভাবে আপনারা দেশে পাঠাবেন না। দেশে পাঠাবেন, যদি পাঠান তাহলে নিজের অ্যাকাউন্টে রাখবেন। মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, সন্তান এদের অ্যাকাউন্টে রাখবেন না, কারণ তারা যতই বুঝুক না কেন আপনি যে কষ্ট করে রোজগারটা করেন সেটা কিন্তু তারা বুঝে না এবং বুঝতে পারবে না। যার ফলশ্রুতিতে 10 বছর 20 বছর বিদেশে থাকার পরও যখন দেশে ফিরবেন, এসে দেখবেন যেটা যেভাবে রেখে গিয়েছিলেন, এসে দেখবেন সব কিছু বিভিন্ন কৌশলে বলবো না আমি, অনেক প্রয়োজনেই করে, টাকার তো প্রয়োজনের শেষ নেই, তারা খরচ করে ফেলে এবং অযথা খরচ করার ফলে সেই যে দুঃখী ছিলেন আপনি বিদেশে যাওয়ার আগে, বিদেশে থেকে ফিরে পরে কিন্তু সেই দেশে আবার সেই একই অবস্থায় হয়।